কিন্তু বিষয় হচ্ছে যে গঠনতন্ত্রের মাধ্যমে নির্বাচন পরিচালিত হবে, সেই গঠনতন্ত্রই তো জানি না কি আছে না আছে। তো আমি প্রতিবন্ধী শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কয়েকজনে কিছু দাবি দিয়েছিলাম, গঠনতান্ত্রিক দাবি। আমাদের দাবিগুলো কি মেনে নিল প্রশাসন নাকি ছুঁড়ে ফেলে দিল, এই বিষয়গুলো তো কোনো কিছু স্পষ্ট না, কিন্তু তফসিল দিয়ে দিল। এখন আমার মধ্যে প্রশ্ন জাগে, আসলে ফুল প্যান্ট আগে নাকি শর্ট প্যান্ট আগে? এখন প্রশাসন তো মনে হচ্ছে মানে তফসিল আগে না গঠনতন্ত্র আগে। প্রশাসন এখন মনে হচ্ছে ফুল প্যান্টের উপর দিয়ে শর্ট প্যান্ট দিয়ে দিছে। তো তফসিল গঠনতন্ত্র অস্পষ্ট রেখে তফসিল দিয়ে দিছে।
তবে প্রশাসন এখানে কিছু বিষয় রেখেছে যেগুলো খুবই ত্রুটিযুক্ত, মানে খুবই ভুল আর কি, যে এরকম যে ওনারা গঠনতন্ত্র নিয়ে কোনো কিছু বলে নাই, সুরাহা করে নাই, এটা খুবই একটা মারাত্মক বিষয়। কারণ ক্যাম্পাসে এত বছর পর একটা নির্বাচন হতে যাচ্ছে। সো আমরা প্রত্যাশা রাখি যে ওনারা গঠনতন্ত্রের বিষয়টা ক্লিয়ার করবে এবং সমস্ত স্টেক হোল্ডারদের সাথে বসবে এবং এ বিষয়ে কথা বলে একটি সুন্দর নির্বাচনের পথ তৈরি করে দিবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা যেমন কয়েকটি পদ নিয়ে আমাদের কথা ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক যে একটা পদ চাকসু গঠনটা নিয়ে আসার জন্য, সেটা নিয়ে এখন পর্যন্ত আমাদেরকে কোনো উত্তর দেয়নি, সেটা আদৌ আসবে কিনা। পাশাপাশি আমরা দেখেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে দীর্ঘ 5 মাস পূর্বে একবার বসেছিল, সেখানে আমাদের যে দাবি ছিল শুধুমাত্র রানিং শিক্ষার্থীদের মাধ্যমেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হবে। কিন্তু আমরা দেখেছি কিছুদিন পূর্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা করেছে সেটা হলো এখানে এমফিল এবং পিএইচডি শিক্ষার্থীদেরকেও অন্তর্ভুক্ত করেছে। তো আমাদের কথা থাকবে একটা বিশ্ববিদ্যালয়ের যে রানিং শিক্ষার্থীরা আছে তারাই বুঝবে আসলে বিশ্ববিদ্যালয়ের কী কী সমস্যাগুলো আছে, শিক্ষার্থীদের কী কী সমস্যা আছে, তারাই এটা সলভ করতে পারে। কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থী যার ছাত্রত্ব নেই, সেই রানিং শিক্ষার্থীদের সাথে যার কানেকশন নাই, সে বয়সের ভারে অনেকটা নুজু হয়ে যাচ্ছে। তার এখন পরিবারের সাথে থাকার কথা ছিল, কিন্তু সে এখনও বিশ্ববিদ্যালয়ে পড়ে আছে তার মাত্র দলীয় রাজনীতি স্বার্থ হাসিল করার জন্য। তো যে ব্যক্তি তার দলীয় রাজনীতি স্বার্থ হাসিল করে তাদেরকে প্রাধান্য দিয়ে যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এমফিল পিএইচডি কিংবা বয়সের সীমা উঠিয়ে দিয়ে ছাত্রত্বের যেই একটা নির্দিষ্ট বয়সীমা আছে সেটার উপরে গিয়ে যদি কেউ চাকসু নির্বাচন করে, আমরা মনে করি না তাদের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আশা এবং প্রত্যাশা সেটা পূরণ হবে। পাশাপাশি।
এবং আমাদের অনেক ধরনের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর সমাধান যেন যৌক্তিক হয়, আইন সিদ্ধ হয়, সেই সমাধানটা যেন প্রশাসন করতে পারে, সেজন্য আমাদের প্রশাসনের কাছ থেকে উদাত্ত আহ্বান জানাবে থাকবে। আমাদের শিক্ষার্থীদের বন্ধুদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে, আমাদের অনেক প্রশ্ন রয়েছে, গণতন্ত্র নিয়ে প্রশ্ন রয়েছে, আচরণবিধি নিয়ে প্রশ্ন রয়েছে, তারপরে প্রার্থিতা পদ নিয়ে প্রশ্ন রয়েছে। তো সেই বিষয়গুলো যেন প্রশাসন যৌক্তিকভাবে সমাধান করে, এর মাধ্যমে আমরা আসলে একটি ইনক্লুসিভ এবং শিক্ষার্থীদের প্রত্যাশার যে চাকসু, সেই চাকসু যেন বাস্তবায়িত হয় সেটা আমরা।
তফসিলের নামে যে তারিখ বন্টনের যে খসড়া আমরা পাইলাম, এইটার তীব্র নিন্দা জানাই বিপ্লবী ছাত্র মৈত্রী হিসেবে। এবং গঠনতন্ত্রের যে যৌক্তিক সংস্কারের কথা বলা হয়েছিল সেই সংস্কার করে নাই। এই জায়গা থেকে বোঝা যায় যে এই প্রশাসন আগামী দিনে চাকসুর জন্য কোনো কাঙ্ক্ষিত সমাধান আনতে পারবে না। এবং একই সাথে আমরা এটা বলতে চাই যে চাকসু গত 36 বছর যে কারণে পেছাইছে, সর্বশেষ চাকসুর নির্বাচনে যে খুনের ঘটনা ঘটছে সেটা আগামী দিনে যে ঘটবে না এই নিশ্চয়তা এই প্রশাসন দিতে গেলে তাকে গঠনতন্ত্রের যৌক্তিক সংস্কার নিয়ে আসতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে যে ওই গঠনতন্ত্রের আওতায় আগামী দিনে কোনো ধরনের সহিংসতা বা নৃশংসতার ঘটনা ঘটবে না।
জানাই, কিন্তু তারা যে তফসিল ঘোষণা করার মাধ্যমে আর কোনো ধরনের কোনো মতামত রাখার সুযোগ রাখেনি, এটাতে বোঝা যাচ্ছে তারা মূলত ভয় পাচ্ছে শিক্ষার্থীদেরকে, কারণ তারা একটা পক্ষপাতমূলক একটা গঠনতন্ত্র রেখেছে। অতএব তারা তফসিল ঘোষণার মাধ্যমে এখান থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করছে। অতএব আমরা ক্লিয়ারলি বলতে চাই, গঠনতন্ত্র যে পরিবর্তনগুলো সকল সাধারণ শিক্ষার্থী চায়, এই গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে এবং এই গঠনতন্ত্র পরিবর্তন করার মাধ্যমে আমাদের সকলের যে চাকসু নির্বাচন, ওটা সকলের করতে হবে। এটা একমাত্র এখন যে চাকসু নির্বাচন হচ্ছে, যে গঠনতন্ত্রের ভিত্তিতে হচ্ছে, এটা একটা পক্ষপাতমূলক, একটা পক্ষকে জিতানোর জন্য গঠনতন্ত্র হয়েছে এবং নির্বাচনটা ওইরকমই হবে। অতএব আমাদের ক্লিয়ার দাবি, গঠনতন্ত্রের পরিবর্তনগুলো করতে হবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গঠনতন্ত্র নিয়ে বড় অনেকগুলো প্রশ্ন তুলেছেন। এটা এই কারণে তুলেছেন কারণ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শুধু একবারই আমাদের সাথে মানে চাকসু গঠনতন্ত্র নিয়ে আলোচনায় বসেছেন, এর পরবর্তীতে কোনো আলোচনায় তারা আসলে বসেন নাই। আমাদেরকে আমাদের কথাগুলো বা সংস্কারের প্রস্তাবনাগুলো তুলে ধরার আর কোনো সুযোগ আসলে আমাদেরকে দেন নাই, বা যে গঠনতন্ত্র তারা প্রণয়ন করেছেন সেই গঠনতন্ত্রের মধ্যে কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, এই নিয়ে আমাদের কোনো মতামত আছে কিনা, সেটা নিয়ে আসলে তারা কোনো ধরনের বসার জায়গা আসলে আমাদের স্পেস আমাদেরকে দেয় নাই। যে কারণে শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে আজকে সংস্কার প্রস্তাবনার কথাগুলো বারবার বারবার করে সামনে এনেছে। এবং আরেকটি কারণ হচ্ছে আমাদের এখানে প্রভিসি এবং ভিসি স্যার উপস্থিত ছিলেন, তাদের থেকে আমরা একটা তারিখ জানতে চেয়েছি যে কখন তারা আমাদেরকে ডাকবেন এবং সংস্কার প্রস্তাবনার কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। তারা এটা আমাদেরকে নিশ্চিত করেছেন তফসিলের মতোই থাকবে এবং সংস্কার প্রস্তাবনার কাছে আলাদা করে এগিয়ে নেওয়া সম্ভব। আমরা এটা বলতে চাই, যদি মানে গঠনতন্ত্র পরিবর্তন না করে, গণতান্ত্রিক সংস্কার না করেই চাকসু নির্বাচন হয়, তাহলে এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও একটি স্বৈরাচারী, অগণতান্ত্রিক এবং ফ্যাসিস্ট প্রশাসন হিসেবে শিক্ষার্থীদের কাছে পরিচিত হয়ে থাকবেন এবং ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবেন।
গণতন্ত্র সংশোধন না করে আজকে যে তফসিল যে ঘোষণা দিল প্রশাসন, আমরা সেটা কোনোভাবে মেনে নিতে পারছি না। আমাদের আশা প্রত্যাশার জায়গা ছিল যে আমরা যে দাবিনামা প্রশাসনকে দিয়েছিলাম, প্রশাসন সেটা বিশেষ গুরুত্ব সহকারে হচ্ছে বিবেচনা করবে। একটা যে চাকসু যে নির্বাচন সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক হচ্ছে হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসন যে তফসিল হচ্ছে যে ঘোষণা করলো, কিন্তু যে যৌক্তিক যে সংস্কার করা দরকার ছিল গণতন্ত্র, সেটা হচ্ছে সংস্কার না করে হচ্ছে তফসিল ঘোষণা করে দেওয়া হলো। আমি মনে করি হচ্ছে যে প্রশাসন হচ্ছে শিক্ষার্থীদের হচ্ছে যে প্রত্যাশার হচ্ছে যে জায়গা ছিল, সে জায়গাটা হচ্ছে প্রশাসন হচ্ছে ধরে রাখতে হচ্ছে পারে নাই।
হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রশাসন যে গঠনতন্ত্র দিয়েছে তার মধ্যে কিছু অসঙ্গতি আছে। আমরা প্রশাসনের নিকট সেটা আশা রাখি যে প্রশাসন অতি দ্রুত এই গঠনতন্ত্রের সকল অসঙ্গতি দূর করে নির্বাচনে একটি সুন্দর পরিবেশ তৈরি করবেন এবং সকল ছাত্র সংগঠনগুলোর মধ্যে সমানভাবে সবার সাথে আচরণ করে একটি 36 বছর পরে একটি শান্তিপূর্ণ একটি চাকসু ইলেকশন হবে ইনশাল্লাহ।
কিন্তু এখানে বড় একটা ব্যাপার যেটা আমরা গঠনতন্ত্রের ব্যাপারে আগেও দাবি করেছি এবং লেভেল প্লেইং ফিল্ডের জন্য প্রশাসনিক নিরপেক্ষতার যে ব্যাপার আছে, আপনারা যদি খেয়াল করেন এখানে ছাত্রদল এবং ছাত্র শিবিরের পরস্পরের যেই একজনের প্রতি আরেকজনের অভিযোগ, তাদের কথা শুনলে মনে হয় যে কেউ লেভেল প্লেইং ফিল্ড চায় না, আরেক দল নির্বাচন চায় না। কিন্তু আমরা সেটা না, আমরা বরং লেভেল প্লেইং ফিল্ড চাই।
এবং প্রশাসনের সম্পূর্ণ নিরপেক্ষতার ভিত্তিতে সবার অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণপূর্বক একটা নির্বাচন যাতে হয়, এজন্য প্রশাসনের যে সংস্কার দরকার, গঠনতন্ত্রের যে সংস্কার দরকার, অনতিবিলম্বে আমাদের প্রত্যেকের সাথে বসে প্রত্যেকের চাওয়া অনুযায়ী যৌক্তিক যে দাবিগুলো রয়েছে প্রত্যেকটি বাস্তবায়ন করে তবেই এই নির্ধারিত তারিখের মধ্যেই প্রশাসনকে অবশ্যই নির্বাচন দিতে হবে।
দাবি ছিল 5 আগস্ট পরবর্তী সময় আসলে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম স্পিড ছিল যে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনগুলো নিশ্চিত করে ক্যাম্পাসে যে দুর্বৃত্তায়নের রাজনীতি ছিল অতীতে, সে অতীতের দুর্বৃত্তায়নের রাজনীতিকে যেন আর ফিরে আসতে না দেওয়া হয় সেই অবস্থাটা তৈরি করা। সেই জায়গা থেকে আজকে দীর্ঘ এক বছর পর আমাদের তফসিল ঘোষণা করা হলো। সে অবশ্যই সেটা আমাদের কাঙ্ক্ষিত ছিল। আর সে জায়গা থেকে তফসিলকে আমরা ওভারঅল সাধুবাদ জানাই। আর যেটা হলো যে আমরা এখন দেখতেছি যে আমাদের যে গঠনতন্ত্রে আসলে যেটা খসড়া দেওয়া হয়েছে এখানে ত্রুটিযুক্ত, সেখানে কয়েকটা জায়গায় সংস্কার প্রয়োজন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় কেন জানি অনীহা প্রকাশ করছেন বারবার, এই জায়গাটাতে সমাধান এখনো নিয়ে আসতে পারেন নাই। আমরা চাইবো দ্রুত সময়ের মধ্যে এই যে গঠনতন্ত্র সেটা আছে, যেটা সংস্কার প্রয়োজন সেটা সংস্কার করে ফেলেন, আর যেন নির্বাচন কোনো কারণে পিছানো না হয় সেই জায়গা থেকে আমরা জোর দাবি জানাচ্ছি। আর বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় যদি কোনো কারণে কারোর দ্বারা ম্যানিপুলেট হয়ে কোনো নির্দিষ্ট সংগঠন বা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ইয়া দেওয়ার জন্য, বাড়তি সুবিধা দেওয়ার জন্য কোনো চেষ্টা করে, সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে, সেটা আমরা এখন থেকে বলে রাখতেছি। আর আমাদের যেটা চাওয়া পাওয়া হলো যে নির্বাচন যে নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে ওই তারিখে যেন হয় এবং সেটা যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, সেখানে যেন কোনো ধরনের ম্যানিপুলেট করার সুযোগ না থাকে সেই জায়গাটা। আর গঠনতন্ত্রের যে সংস্কারের আলাপ, সেই সংস্কার যেন দ্রুত সময় হয়। আমরা 36 বছর পর একটা নির্বাচন পেতে যাচ্ছি, আমরা যেন শিক্ষার্থীদের অধিকার আদায়ের এই প্ল্যাটফর্মকে সক্রিয় রাখতে পারি। আর
তবে আমরা আশা রাখি এবং জোর দাবি জানাই যাতে হচ্ছে এই তারিখের মধ্যেই নির্বাচনটা হয়ে যায়। আর আমরা আসলে খুবই আশাহত হয়েছি এই জায়গাটায় যে আমাদের গঠনতন্ত্র যেটা, সেটা আমাদের সবার আগে প্রয়োজন ছিল। এখন আমরা চাই আমাদের গঠনতন্ত্রটা যাতে খুব দ্রুত দিয়ে দেয় শিক্ষার্থীদের সাথে আলোচনা করে, এবং প্রশাসন যেন নিরপেক্ষ থাকে, নিজের স্বচ্ছতা ধরে রাখে, একটা সুষ্ঠু নির্বাচন যাতে আমরা উপহার পাই। কোনো
আমরা চেয়েছিলাম গঠনতন্ত্র পরিবর্তন, বাট আমরা আশানুরূপ গঠনতন্ত্র পরিবর্তন পাইনি। তবে আমরা আশাবাদী খুব দ্রুত সময়ের মধ্যে গঠনতন্ত্র পরিবর্তন করবে এবং গঠনতন্ত্রের বাহানা দিয়ে কোনো মতে যেন চাকসু নির্বাচন পিছানো না হয় এবং চাকসু নির্বাচনকে যদি তারা বানচাল করতে চায়, আমরা সাধারণ শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীবৃন্দরা তাদেরকে আমরা তাদের শক্ত হাতে তাদেরকে জবাব দিব আমরা।